গম চুরি করেছে এদের প্রশাসনের কাছে আমরা সাধারণ জনগণ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই খলিল, আসলাম খান সহ যারা জড়িত আপনারা তাদের বিচার করবেন।
শুক্রবার জুম্মার নামাজের পর খুলনার ফুলতলার দামোদর উত্তরপাড়া সচেতন নাগরিক সমাজের উদ্যোগে চাউল আত্মসাতের অভিযোগে খলিল শেখ ও তার সহযোগী আওয়ামী লীগ নেতা আসলাম খানের বিচারের দাবিতে বক্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
গম চুরি করেছে এদের প্রশাসনের কাছে আমরা সাধারণ জনগণ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই খলিল, আসলাম খান সহ যারা জড়িত আপনারা তাদের বিচার করবেন।
মানে নাম শুনলেই দয়া হয় সেই মানুষগুলির সম্পদ যারা মেরে খেয়েছে, আমি বলবো যে এই সম্পদটা প্রশাসনের কাজ করছেন যারা, তারা এই সম্পদটা যে কোনোভাবেই তাদের থেকে উদ্ধার করুন এবং তাদেরকে পাকড়াও করে যথাযথ শাস্তির আওতায় তাদেরকে আনুন।
এর আগে জুম্মার নামাজ শেষ করে মুসল্লিরা বিক্ষোভ মিছিল বের করে ফুলতলার খাদ্য গোডাউনের সামনে এসে মিছিল শেষ করেন। এ সময় শত শত শান্তিপ্রিয় মুসল্লিরা এতিমের চাউল আত্মসাতের বিষয়ে কোনোভাবেই মানতে পারছেন না। তারা সর্বোচ্চ শাস্তির দাবি করেন দোষীদের। উল্লেখ্য, খলিলের বিরুদ্ধে জমি দখল, সরকারি মালামাল দখল সহ শেষ পর্যন্ত এতিমের জন্য বরাদ্দকৃত সরকারি চাউল আত্মসাতের অভিযোগ এসেছে। সমাবেশ শেষে খলিলের কুশপুত্তলিকা জ্বালিয়ে দেন উত্তেজিত জনতা।